নিয়োগের দাবিতে ত্রিপুরার কৃষি ও বিদ্যুৎ মন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং উপজাতি ও কল্যাণ দপ্তরের মন্ত্রীর ছবি হাতে নিয়ে সিলেকশন টেস্ট ফর গ্যাজুয়েট টিচার বেকার যুবক যুবতীদের বিক্ষোভ। শনিবার আগরতলা রাজবাড়ী তথা উজ্জয়ন্ত প্যালেসের সামনে দু হাজার বাইশ সালের সিলেকশন টেস্ট ফর গ্র্যাজুয়েট টিচার পরীক্ষার্থী বেকার যুবক যুবতীরা তাদের একসাথে সবাইকে নিয়োগের দাবিতে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, ত্রিপুরার কৃষি ও বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ এবং ত্রিপুরার উপজাতি ও কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার ছবি হাতে নিয়ে বিনম্র আবেদন জানিয়েছেন। বেকার যুবক যুবতীরা জানিয়েছেন, তারা বিগত এগারোই সেপ্টেম্বর দু হাজার বাইশ সালে সিলেকশন টেস্ট ফর গ্র্যাজুয়েট টিচার পরীক্ষায় বসেছিলেন, কিন্তু আজ প্রায় এক বছর চার মাস অতিক্রম হতে চললেও তাদের পরীক্ষার ফলাফল এখনও দেওয়া হয়নি। বর্তমানে বেকার যুবক যুবতীরা চাকরির জন্য হতাশায় ভুগছেন। তাই তারা ত্রিপুরার সকল মন্ত্রীর কাছে তাদের সকলকে একসাথে নিয়োগের দাবিতে বিনম্র অনুরোধ জানিয়েছেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
প্রায় সাত আটশোর উপরে ক্যান্ডিডেটরা যারা অনবরত আজকে এক বছর দু মাস হয়েছে, প্রায় পনেরো মাস হয়ে যাচ্ছে, রাজ্য সরকারের কাছে আবেদন করে যাচ্ছে যাতে দু হাজার বাইশ সালে এসটিটি পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছে সবাইয়ের জন্য শিক্ষক পদে নিয়োগ করে। আর আমরা কোনো সময় রাজবাড়ির সামনে, কোনো সময় টিআইবিটির সামনে, কোনো সময় সিটি সেন্টার ননস্টপ গ্যাদারিং করে যাচ্ছি। আপনাদের মাধ্যমে যে শিক্ষক স্বল্পতা উঠে আসছে সেটা দূরীকরণ করার জন্য রাজ্য সরকারের কাছে প্রার্থনা করছি অনবরত। যেহেতু দপ্তরের দায়ভার শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রীর হাতে, তো ওনার কাছে আমরা ননস্টপ রিকোয়েস্ট করে যাচ্ছি। আমরা এক বছর ধরে ওনার সাথে দেখা করার জন্য চেষ্টা করে করে যাচ্ছি, আমরা অ্যাপ্লিকেশন করে যাচ্ছি, বাট আমরা হতাশা হচ্ছে এখন ওনার মানে দর্শন করার জন্য সে সুযোগটা পাইনি। তো আমরা আশা রাখছি যে সামনে হয়তো ওনার সাক্ষাৎকার আমরা পাবো এবং আমরা যে অসুবিধাগুলো ওনার কাছে তুলে ধরতে পারবো। এবং আপনাকে যেমন বলে রাখতে পারি, আমাদের মূল যে উদ্দেশ্যটা এখানে গ্যাদারিং হওয়ার সেটা হচ্ছে হয়েছে যে আমরা মাধ্যমিক স্তরে যে নবম দশম শ্রেণীর শিক্ষক স্বল্পতা সেটা এখন মারাত্মক আকার ধারণ করে আছে। বিগত পাঁচ বছরে অনেক কম শিক্ষক নিয়োগ হয়েছে এই দিক দিয়ে। তো যার দিক যার জন্য আমরা দেখতে পাচ্ছি আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে স্কুল স্কুলে খুবই করুণ অবস্থা, বিশেষ করে দ্বাদশ এবং মাধ্যমিক স্তরের স্কুলগুলোর মধ্যে। এবং আমি জানি হয়তো মুখ্যমন্ত্রী স্যার এই বিষয়ে উহা কি বল অবশ্যই থাকবেন, না থাকার কথা না, যে দপ্তরটা ওনার আন্ডারে। তো আমরা অন্যান্য ক্যাবিনেট
হাজার বাইশ সনে এসটিজিটি পরীক্ষা দিয়েছিলাম, আর সেপ্টেম্বরের এগারো তারিখ দুই হাজার বাইশে বাইশ সনে এসটিজিটি পরীক্ষাটা হয়েছিল। তো আমরা পরীক্ষা দিয়েছিলাম। আজ এক বছর চার মাস প্রায় অতিক্রম হতে চললো, এসটিজিটির রেজাল্ট এখনও পাবলিশ করা হয়নি ত্রিপুরা টিআরবিটির থেকে। তো আমি আমি কেন আমার সকল এসটিজিটি পরীক্ষার্থীরা ভাই বোনেরা আজ এক বছর চার মাস ধরে সমবেত হচ্ছি দফায় দফায়, কিছুদিন পর পর আমরা সমবেত হচ্ছি, আমরা হতাশায় ভুগছি কেন আমাদের রেজাল্ট দেওয়া হচ্ছে না। সামনেই লোকসভা, আমরা কি করব, আমরা সবাই ভেঙে পড়ছি। তবুও আমাদের মনের কোনো একটা আশা আছে যেন আমাদের বিজেপি সরকার, আমাদের শ্রদ্ধেয় সম্মানীয় ক্যাবিনেট মিনিস্টার এবং আমাদের ত্রিপুরা রাজ্যের শিক্ষামন্ত্রী তথা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় ডক্টর মানিক সাহা স্যার এর কাছে আমরা আবেদন রাখছি যেন এসটিজিটির ম্যাটারটা খুব তাড়াতাড়ি যেন সলভ করে এসটিজিটির রেজাল্ট পাবলিশ করা হয়। আর আমি আপনাদের আপনাদের মাধ্যমেই আমরা সবাই দেখতে পাচ্ছি যে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন স্কুলগুলোতে প্রচণ্ড পরিমাণে চরম মাত্রায় পৌঁছে গেছে শিক্ষক স্বল্পতা, আর যার জন্য ত্রিপুরা রাজ্যের ছাত্রছাত্রীরা রাস্তায় বসে ওরা ধর্ণা দিচ্ছে, ওরা ওদের ওঠানো যাচ্ছে না রাস্তা থেকে, পথ অবরোধ করছে। কেন? শিক্ষক স্বল্পতা। ওদের একটাই দাবি ছাত্রছাত্রীদের, যেন ওদের স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ করা হয়, শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হয়। তো আমি আবারও অনুরোধ করছি আপনাদের মাধ্যমেই ত্রিপুরা রাজ্যের সম্মানীয় ক্যাবিনেট মিনিস্টার এবং সম্মানীয় শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মাননীয় ডক্টর মানিক সাহা স্যারের কাছে আবেদন করছি, স্যার আমাদের এসটিজিটি দুই হাজার বাইশ যেটা প্রবলেম ছিল সেটা কেটে গেছে, আপনারা দয়া করে আমাদের এসটিজিটির রেজাল্ট পাবলিশ করুন আর এসটিজিটিদের নিয়োগ করুন। ধন্যবাদ।
জেআরবিটি বোর্ডের সাথে কথাবার্তা হয়েছে আপনাদের?
হ্যাঁ, আমরা দফায় দফায় কিছুদিন পর পর আমরা ক্যাবিনেট মিনিস্টারদের সাথে আমরা সাক্ষাৎকার করছি।
জেআরবিটি বোর্ডের সাথে টেট, আপনাদের টিআরবিটির বোর্ড তো, টিআরবিটি বোর্ডের সাথে কথাবার্তা হয়েছে?
হ্যাঁ, টিআরবিটি বোর্ডের সাথে তো কথাবার্তা হয়েছে, ওনারা বলছে দেখছি কি করা যায়, জটিলতা ছিল সেটা কেটে গেছে, এখন দেখা যাক কি হয়। তো সেই জন্যই আজকে আমরা আবারও সমবেত হয়েছি, সেই আশাটুকু নিয়ে যেন আমাদের ত্রিপুরা রাজ্যের সরকার সেটা আমাদের দেখবে এবং এসটিজিটির রেজাল্ট যেন ওনারা পাবলিশ করে, এসটিজিটিদের নিয়োগ করে ত্রিপুরা রাজ্যকে শিক্ষক স্বল্পতার হাত থেকে রক্ষা করবেন একমাত্র ত্রিপুরার বিজেপি সরকার, সেটাই আশা রাখছি। ধন্যবাদ।
আপনারা কতজন এই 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 ইয়েতে আছেন?
পরীক্ষায় বসেছিলেন?
আমরা প্রায়, হ্যাঁ আমার।